আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক মনজিলে যাত্রা বিরতি করিলাম। লোকেরা আমাদের সামনে দিয়া যাতায়াত করিতে লাগিল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিতে থাকিলেন, হে আবু হুরায়রা, ইনি কে? আমি বলিতাম, অমুক। তখন তিনি বলিতেন, আল্লাহর এ বান্দা খুব ভালো লোক। আবার এক ব্যক্তি গেলে তিনি জিজ্ঞাসা করিতেন, ইনি কে? আমি বলিতাম, অমুক। তিনি বলিতেন, আল্লাহর এই বান্দা খুব খারাপ লোক। অবশেষে সেখান দিয়া খালিদ ইবনে ওয়ালিদ অতিক্রম করিলে তিনি জিজ্ঞাসা করিলেন, এই লোকটি কে? আমি বলিলাম, ইনি খালিদ ইবনে ওয়ালিদ। তিনি বলিলেন, আল্লাহর এই বান্দা খালিদ ইবনে ওয়ালিদ খুব উত্তম লোক। তিনি আল্লাহর তরবারি সমূহের মধ্যকার একখানা তরবারি। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 3783।